আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়াসাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের দশম ক্লাসে আমরা কণ্ঠনালী বা গলা থেকে বের হওয়া হরফগুলো শিখছিলাম। গত ক্লাসে আমরা কণ্ঠনালীর শুরু থেকে হামজাহ এবং হা এই দুটি হরফ শিখেছিলাম। আজকের ক্লাসে আমরা কণ্ঠনালীর মাঝখান থেকে যে দুটি হরফ বের হয় এই দুটি হরফ শিখব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। আমরা প্রথমেই যেই হরফটি দেখতে পাচ্ছি একটি পারফিউমের বোতলের অর্ধেকের মতো, এই হরফটির নাম হচ্ছে আইন। আইন কণ্ঠনালীর মধ্যখান থেকে বাতাসকে চেপে উচ্চারিত হয় আইন। আইন। আইন হরফটি লেখার জন্য আমাদের একটি ছোট একার এবং একটি বড় একার দরকার। একটি ছোট একারের নিচে একটি বড় একার দিলে আমরা আইন লিখতে পারবো। আচ্ছা, এরপর আমাদের যে হরফটি আছে এই হরফটির নাম হচ্ছে হ্যাঁ। এর আগে আমরা জিম শিখেছিলাম, জিমের মাঝখানে একটি নুক্তা ছিল, কিন্তু হ্যাঁ হচ্ছে খালি, এর উপরে নিচে কোনো নুক্তা নেই। হ্যাঁ, এটাও কণ্ঠনালীর মাঝখান থেকে বাতাসকে চেপে উচ্চারিত হয়। হ্যাঁ লেখার জন্য আমাদের একটি সোয়া রেখা এবং একটি বড় একার দরকার। একটি সোয়া রেখা, একটি বড় একার। আমরা আশা করি আইন এবং হ্যাঁ এর মাখরাজ এবং লেখার পদ্ধতি শিখলাম। তাহলে চলুন আমরা এর সংক্ষিপ্ত রূপগুলো দেখে নেই। পবিত্র কোরআনুল কারিমে আমরা আইনকে এভাবে দেখতে পাই। আইনের মাথা, এই অর্ধেক মাথা এভাবে আসতে পারে। এছাড়া একটি ভরাট করা গোল মাথা, এভাবে দেখলে আমরা বুঝতে পারবো এটি হচ্ছে আইন। এরপর হ্যাঁ, হ্যাঁ এর দিকে আমরা দেখি, আমরা জিম এর আগে শিখেছিলাম, জিমের আকৃতির মতোই হ্যাঁ এর আকৃতি। হ্যাঁ হচ্ছে এভাবে থাকতে পারে কোরআনুল কারিমে, এভাবে এভাবে, অর্থাৎ এর উপরে নিচে কোনো নুক্তা নেই, এটি খালি। হ্যাঁ, আ, হ্যাঁ, এই দুটি হরফ কণ্ঠনালী বা গলার মাঝখান থেকে বের হয়। তাহলে চলুন আমরা অনুশীলন করি ফাতহা ধরে। হা ফাতহা হা, হা ফাতহা হা, হা ফাতহা হা, হা ফাতহা হা, আইন ফাতহা আ, হা ফাতহা হা, আইন ফাতহা আ, আইন ফাতহা আ, হা ফাতহা হা, আইন ফাতহা আ। এখন আমরা পূর্ববর্তী যে পাঠগুলো ছিল সেখান থেকে না বানান করে অনুশীলন করার চেষ্টা করি।
সা, শা, সা। আমরা অবশ্যই মাখরাজ ঠিক রাখবো। বা, না, মা, কা, লা, তা, ইয়া, ক, ফা, হা, আ, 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 র, জা, দা, রা। এখন আমরা অক্ষর কবিতা থেকে দেখি। এখানে 3 নাম্বার বা হাতের দুটি আঙুলে, শেষ দুটি আঙুলে আমরা দেখতে পাচ্ছি সবশেষে 6 গলা থেকে বের হয়। তো গলা থেকে বের হওয়া, গলার শুরু থেকে বের হওয়া দুটি হরফ হামজা হা নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা কণ্ঠনালী বা গলার মাঝখান থেকে বের হওয়া আইন ফাতহা আ এবং হা ফাতহা হা এই দুটি হরফ শিখেছি। তাহলে আমরা কিভাবে বলবো? সবশেষে 6 গলা থেকে বের হয়। প্রথমে কণ্ঠনালীর শুরু থেকে বের হওয়া আ হা এবং কণ্ঠনালীর মাঝখান থেকে বের হওয়া আ হা, আ হা, আ হা। আশা করি বুঝতে পারলাম। আমরা 11তম ক্লাসে কণ্ঠনালীর শেষ ভাগ থেকে বের হওয়া আরও দুটি হরফ শিখে একসাথে অক্ষর কবিতা প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।